আল্লাহ তাআলা অনেক বেশি দয়ালু। তিনি যে কোনো অপরাধ করার পর ক্ষমা চাইলে তিনি কিন্তু ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা সবসময় চান তার কাছে তার বান্দারা ক্ষমা চাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ভিডিওটি ক্ষমা চাওয়া নিয়ে, আল্লাহ তাআলার কাছে কীভাবে ক্ষমা চাবেন, ক্ষমা বিষয়ে হাদিসে কী বর্ণনা করা আছে সেটা নিয়ে কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, সাথে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। যে কোনো পাপ করার পর তওবা করাটা আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। এই তওবা ওয়াজিব হওয়া নিয়ে কিছু হাদিস আছে, এই হাদিসগুলোতে কি বলা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূরের আয়াত 31-এ এই কথাটি আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। সূরা হুদের আয়াত 3 নংয়ে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার কাছে তওবা করো। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা প্রার্থনা করার জন্য কতটা জানিয়েছেন এবং কতটা নির্দেশ দিয়েছেন ক্ষমা প্রার্থনা করতে। কারণ আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এত বেশি ভালোবাসেন, সে চান না যে কেউ জাহান্নামে যাক। জাহান্নামে যাওয়া তার একদমই পছন্দ না, কিন্তু তার বান্দারা তার কথার বাইরে চলে গেলে সে বাধ্য হয়ে তাকে জাহান্নামে দিয়ে। সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলে দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা, যে তওবার পরবর্তী তোমরা আর ওই কাজটি করবে না।
আল্লাহ তাআলা চেয়েছেন যে
যারা তওবা করবে তারা যেন দ্বিতীয়বার ওই কাজটি আর না করে, কারণ তওবা করার পর মানুষ শুদ্ধ হয়ে যায় এবং এই শুদ্ধ মানুষ যেন আবার ওই পাপে লিপ্ত না হয় সেই চিন্তা করতে বলেছেন। তাই সবসময় চেষ্টা করবো আমরা তওবা করার পর যে কাজের জন্য তওবা করেছে, যে ভুলের জন্য তওবা করেছে, সেই ভুল যেন আর দ্বিতীয়বার না করে, সেই দিকে আমাদের মনটাকে ধাবিত করবো, আমাদের কাজগুলোকে ধাবিত করবো।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ 70 বার অধিক আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি ও তওবা করি। বুখারী শরীফের 6307 নম্বর হাদিসে, তিরমিজি শরীফের 3259 নম্বর হাদিসে এবং ইবনে মাজাহ 3816 নম্বর হাদিসে এটি সুন্দরভাবে বর্ণনা করা আছে।
যখন ভাবি মনে বড় কষ্ট হয়, তখন একমাত্র মনে হয় আল্লাহ ছাড়া আমার কেউ নেই দুনিয়াতে।
এই হাদিসটি স্পষ্টভাবেই আমাদেরকে বর্ণনা জানাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন 70 বার করে ইস্তিগফার পাঠ করতেন।
একমাত্র আমার হাজবেন্ড আমাকে ভালোবাসে, আর উপরে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আমাকে কেউ ভালোবাসে না।
উলামায়ে কেরাম বলেন, এ সকল বর্ণনায় উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তিনি এসব করেছেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম ছিলেন, তার জীবনের পূর্বে ও পরের কোনো গুনাহ ছিল না। আর নবীজির জীবনের পূর্বের ও পরের সকল গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়েছে। এরপরও তিনি ইস্তিগফারের প্রতি এতটা যত্নবান ছিলেন ও গুরুত্ব দিয়েছেন, যা দ্বারা অনায়াসেই অনুমান করা যায় উম্মতের জন্য ইস্তিগফারের প্রতি গুরুত্ব দেওয়া কতটা আবশ্যক। অন্য আরেক হাদিসে বর্ণনা করা আছে যে প্রিয় নবী বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর সমীপে তওবা করো ও তার নিকট ক্ষমা চাও, কেননা আমি প্রতিদিন 100 বার করে তওবা পাঠ করি। মুসলিম শরীফের হাদিস নং 2702 নম্বর এবং আবু দাউদের 1515 নম্বর, আহমদ শরীফের আছে হচ্ছে 17391 নং হাদিসে এই কথাটি। এবং এই কথাটির দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা প্রার্থনার জন্য অনেক বেশি গুরুত্ব আরোপ করেছেন।